নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অবশেষে নিম্নচাপ আস্তে আস্তে করে কিন্তু বাংলার উপর থেকে সরছে। প্রথম নিম্নচাপ, এরপরে বুধবার থেকে দ্বিতীয় ধাপের নিম্নচাপ আসবে। কিন্তু নিম্নচাপ সরলেও এবারে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, কারণ দক্ষিণবঙ্গের পশ্চিম সাইডে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত অংশে যেমন ভারী বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে Kolkata র পশ্চিম ভাগে, বর্ধমানের সাইডে, সোনামুখীর সাইডে এবং আদার্স যত জেলা আছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু কখনো ভারী এবং কখনো মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আমরা আপনাদেরকে দেখাবো এই আপডেটে পরবর্তী দশ দিন কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, দ্বিতীয় নিম্নচাপে কতটা বৃষ্টি বাড়লো বাংলার ওপরে। তো জানতে হলে আপনারা বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। সবার প্রথমে দেখে নেব আমরা আজকের আবহাওয়ার পরিস্থিতি। আজকের এই মুহূর্তে আজ সকালবেলা থেকেই কিন্তু মেঘলা আকাশ ছিল, কিন্তু কখনো আবার রৌদ্র উঠছে, কখনো মেঘলা হচ্ছে, আবার কখনো বা মেঘ উঠে কিন্তু বৃষ্টিও হচ্ছে। এমনই অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি চারিদিকে হয়েই যাচ্ছে। কিন্তু এখনকার উপগ্রহ চিত্র অনুযায়ী যদি আমরা দেখি তাহলে কিন্তু চারিদিকে আংশিক মেঘলা আকাশ। Kolkata, চন্দননগর, খড়গপুর সমেত এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পশ্চিম মেদিনীপুর, ঝাড় চাকুলিয়া সাইডে, একই সঙ্গে উপকূলেও কিন্তু চারিদিকে এখন দেখুন বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ যার ফলে আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি হচ্ছে এবং একটা ভ্যাবসা যে আর্দ্রতাজনিত অস্বস্তি আছে সেটাও কিন্তু এই সমস্ত জায়গায় কাজ করছে এবং সেম পরিস্থিতি বাংলাদেশের ওপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে দেখিয়ে দেবো চলুন সরাসরি কোথায় কোথায় এই মুহূর্তে হচ্ছে বৃষ্টি। তো এখন আমরা যদি আবহাওয়ার রেডারে যাই দেখছি তাহলে কিন্তু খানাকুল সাইডে বা আমতা সাইডে এখন একটু বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি পান্ডুয়া, মেমারি, বর্ধমান সাইডে, কোতুলপুরের কিছুটা দিকে, একই সঙ্গে গোয়ালতোড়, খাতড়ার দক্ষিণ ভাগে, খড়গপুরের আশেপাশে কিছু জায়গায়, মেদিনীপুরের কিছু জায়গায় এবং চাকুলিয়ার পশ্চিম ভাগে কিছু জায়গায়। একই সঙ্গে আমরা মেহেরপুরের দিকে কিছুটা দেখতে পাচ্ছি, মেহেরপুর এবং তেহট্ট যেটা বাংলা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে এবং মেহেরপুর বাংলাদেশে পড়ছে। একই সঙ্গে বোলপুরের ওপর ভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে বিক্ষিপ্ত পরিমাণে চারিদিকে কিন্তু বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একই সঙ্গে খুলনার দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, বৃষ্টি রয়েছে মির্জাগঞ্জের সাইডে অল্প কয়েক একটু পরিমাণে, আর বাদবাকি উপকূলেও কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে। তবে এই বৃষ্টি হয়তো দুপুরবেলা বাড়তেও পারে, হতেও পারে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। দেখুন বলা হচ্ছে দুপুরবেলা কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বর্ধমানের কিছু জায়গায় এবং Kolkata র কয়েকটি জায়গায় থাকতে পারে। তবে আজ একুশ তারিখ তেমন কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। ভারী বৃষ্টি থাকবে শুধু উত্তরের জেলাগুলিতে, শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি। আমরা দক্ষিণবঙ্গে আসছি কারণ ভারী বৃষ্টি আছে কিন্তু দক্ষিণবঙ্গে, একটু দেখতে থাকুন। এখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, কালিম্পং, দার্জিলিং, সঙ্গে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, শ্রীরামপুর সমেত অসমের গুয়াহাটি এবং গোয়ালপাড়া, তারপর হচ্ছে তেজপুর, এদিকগুলোতে কিন্তু পাঠশালা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু ভারী বৃষ্টি আজ রাত্রের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে উপকূলের দিকে আসা শুরু করবে, যার ফলে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা, মন্দারমণি এখানের মধ্যে কোনো কোনো জায়গাতে মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আর একই সঙ্গে বাংলাদেশে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু যখন আমরা আগামীকাল সোমবার বাইশ তারিখ সকাল এগারোটা নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু আমরা কোলাঘাট, তমলুক, গোসাবা, চন্দননগর, খড়দা, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এদিকগুলোতে কিন্তু আমরা হালকা এবং কোথাও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশে খুলনা, বরিশাল, কলাপাড়া, Dhaka, মেহেরপুর, যশোর, নড়াইল এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি। এবং দুপুরবেলা গিয়ে আগামীকাল সেই বৃষ্টিটা কিছুটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি কমবে, তবে মাঝারি মানে বৃষ্টি যেমন চলছিল তেমনটি চলবে। আর আপনারা যদি বলেন নিম্নচাপের তাহলে মেন প্রভাবটা কোথায়, দেখুন নিম্নচাপ কিন্তু সরে যাবে নাগপুর এই সমস্ত জায়গায়, তালাই এই জায়গাগুলোতে, যার ফলে জব্বলপুর এই এই সমস্ত জায়গাতে কিন্তু এবারে গোয়ালিয়র ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো সেখান থেকে আমরা যদি বাইশ তারিখ থেকে তেইশ তারিখে ঢুকি, এবং তেইশ তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি চালু হবে। সবার প্রথমেই রাত্রি দুটো, যখন আমরা বাইশ তারিখ থেকে রাত্রিবেলা প্রবেশ করছি তেইশ তারিখে, রাত্রি দুটো থেকে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, হলদিয়া এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, তমলুক, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি এবং স্বরূপনগরের কিছু জায়গায় হালকা থেকে কয়েক পশলা বৃষ্টি এবং কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চিটাগং এবং সেনবাগ এবং মহেশখালী সাইডেও এই যা এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকবে। এরপরে যখন আমরা ভোর চারটের সময় ঢুকছি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। যেমন গোসাবা, কুমিরমারি দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে। একবার যদি আপনাদেরকে মাপিয়ে দেখিয়ে দিই, প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উলুবেড়িয়া, বারুইপুর, Kolkata, খড়দা, আরামবাগ এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। হালকা হালকা বৃষ্টি হবে খড়গপুর, চাকুলিয়া, বেলদা, ঝাড়গ্রাম এবং বলরামপুর, জামশেদপুর, জায়গা জাগুদ্দার দিকে। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে উপকূলের যত জায়গা আছে বন্ধুরা, সেই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি চালু হবে। তারপর আমরা যখন সকালবেলা নটার সময় যাচ্ছি, দেখুন এই বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের মহেশখালী, চিটাগং, লালমোহন এদিকগুলোতে বাড়বে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হবে। আর বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চালু হবে। এরপর আমরা আমরা যদি আরেকটু যাই, আরেকটু গেলে দেখুন দুপুর দুটো থেকে তিনটের মধ্যে বা দুপুরে থেকে বিকেলের মধ্যে আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। যে সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে তার মধ্যে রয়েছে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ওড়িশা, তারাই, তারপর হচ্ছে চয়বাসা, এই জায়গাগুলি, অর্থাৎ কিছুটা উড়িষ্যা, কিছুটা ঝাড়খণ্ড এবং কিছুটা পশ্চিমবঙ্গ নিয়ে পড়ছে দক্ষিণ সাইডে, পশ্চিম সাইডে। একই সঙ্গে কন্টাই, খেজুরি, এগরা, বেলদা, মোহনপুর, বাজকুল এদিকগুলো তো ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে জয়নগর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, কিন্তু বজবজ, Kolkata, খড়দা, হাবড়া, পানিহাটি, স্বরূপনগর, বাদুড়িয়া, শান্তিপুর, কাটোয়া এবং পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলবে এবং মুর্শিদাবাদেও চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, কলাপাড়া, খুলনা, বরিশাল এই জায়গাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারপরে যদি আমরা একটু এগাই, সতেরোটা বলা হচ্ছে, মানে আপনারা অনুমান করে নিন। তো এখানে বর্ধমান, কোতুলপুরে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, খড়দা, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, দাসঘরা এদিকগুলোতে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টি চালু হয়ে যাবে কি, অর্থাৎ তেইশ তারিখে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, তো এই জায়গাগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, গোয়ালতোড়, গোপীবল্লভপুর ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে গোপীবল্লভপুরে কিছু জায়গায়। ঝাড়গ্রামের পাশাপাশি প্রায় আট নয় মিলিমিটার, দশ মিলিমিটার, গোয়ালতোড়ে প্রায় দশের কাছাকাছি, চন্দ্রকোনাতে দশের কাছাকাছি, খড়গপুরে কোথাও কোথাও দশ, কোথাও নয়, সাড়ে আট, বালিচকে কোথাও আট নয় এমন সামথিং রয়েছে। Kolkata র দিকেও রয়েছে এবং বর্ধমান সাইডে রয়েছে, মানে ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগিয়ে গেলে দুর্গাপুর, সিউড়ি, বেলডাঙ্গা, তারপর হচ্ছে আমরাপাড়া, তারপরে হচ্ছে ধুলিয়ান, এদিকগুলোতেও কিন্তু আমরা বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। এছাড়া আমরা রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের কলাপাড়া, এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। তারপর আমরা যখন চব্বিশ তারিখে প্রবেশ করছি, অর্থাৎ বুধবারে, মানে তেইশ তারিখে তো আমরা ভালো বৃষ্টি পেলামই। এবারে যদি আমরা চব্বিশ তারিখ দেখি তাহলে কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ঝাড়খালি, শ্যামনগর, সাতক্ষীরা, গোসাবা, বারুইপুর, Kolkata, খড়দা, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, সোদপুর, ইছাপুর, পলতা সমেত বারাসাত, এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভাদুরিয়ার মধ্যেও রয়েছে প্রভাব, বিষ্ণুপুর, কেয়াতলাও কিন্তু এর মধ্যে থাকছে। একই সঙ্গে শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগর সাইডেও, তারপর হচ্ছে শ্যামনগরের আশেপাশে এখানেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যশোর, চিটাগং এখানেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ তো ভাসাবে। তারপরে সকালবেলা বা দুপুরবেলা Kolkata র উপরিভাগে যেমন বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া, বাঁকুড়া এদিকগুলোতে কিন্তু আবার আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা চব্বিশ তারিখে দেখতে পাচ্ছি। অর্থাৎ তারপরে আমরা যখন সন্ধ্যেবেলা নাগাদ যাচ্ছি, দেখুন চব্বিশ তারিখেও কিন্তু খেপে খেপে বৃষ্টি হবে, যার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি ভোর সরি বিকেলবেলা, দুপুরবেলা, দুপুর থেকে বিকেলের মধ্যে বড়জোড়া, কাঁকসা, সোনামুখী, বিয়ালতর, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। সঙ্গে চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, সিংড়া, তারপর হচ্ছে সিঙ্গু, কোলাঘাট, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, গোপনা গোপীনাথপুর, তারপর হচ্ছে চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও ভারী বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠতে উঠতে উত্তরবঙ্গে কিন্তু এবারে ভালো ভাসাবে। তারপর আমরা যখন পঁচিশ তারিখে যাচ্ছি, দেখুন তেইশ চব্বিশ আমরা বৃষ্টি পেলাম, পঁচিশ তারিখ বৃহস্পতিবারে কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি পাচ্ছি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিরও চান্স রয়েছে। দেখুন পঁচিশ তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, অর্থাৎ টানা তিন দিন কিন্তু এবারে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বেলদা, তারপর হচ্ছে এগরা, মোহনপুর, বাতাগং, দাঁতন এই জায়গাগুলো পঁচিশ তারিখে বৃষ্টি ভালোই রয়েছে। আরামবাগে ভালো বৃষ্টি রয়েছে, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, গুসকরা, কৃষ্ণনগর সাইডেও ভালো বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জেলাগুলিতে মাঝারি মানে বৃষ্টি চলবে এবং বাংলাদেশেও মাঝারি মানে বৃষ্টি চলবে আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা তো আমরা ছাব্বিশ তারিখ রাত্রেবেলা দুটোর সময় দেখুন, এই যে যেহেতু ছাব্বিশ তারিখ নতুন নিম্নচাপ প্রবেশ করছে, তার জন্য কিন্তু আবারও ছাব্বিশ তারিখ আমরা রাত্রেবেলা থেকে রাতভর ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। অর্থাৎ এবারে কিন্তু টানা বৃষ্টি চলবে। তারপরে ছাব্বিশ তারিখে সারাদিনই কোথাও না কোথাও বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন, কোথাও ভারী কোথাও মাঝারি এমন করে। এরপরে আবার ছাব্বিশ তারিখে নিম্নচাপটা কিন্তু আবারও সেই উড়িষ্যার দিকে চলে যাচ্ছে। মানে মানে আমরা যা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে এতটাই পরিবর্তন ঘটছে কি সমস্ত বৃষ্টি কিন্তু এবারে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ সাইডে চলে যাচ্ছে। দক্ষিণবঙ্গের কপালে জুটছে হালকা মাঝারি এবং কখনো কখনো হয়তো ভারী বৃষ্টি হচ্ছে, তবে মানে স্থির থাকছে না ভারী বৃষ্টিটা। এরপরে রোববার আঠাশ তারিখ, আঠাশ তারিখে গেলে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে দেখুন, কিন্তু সেই দক্ষিণবঙ্গে কিন্তু আঠাশ তারিখের পর থেকে আমরা নতুন নিম্নচাপে ততটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় হবে এবং তিরিশ তারিখে গিয়ে হয়তো কিছুটা বৃষ্টি বাড়তে পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই হলো এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আমরা পরের নতুন আপডেটের সঙ্গে, কোনো পরিবর্তন থাকলে তুলে ধরবো। ধন্যবাদ।